আজিমপুর কবরস্থান। আজকে আমরা সারাদিন শুধু ঘুরলাম আর ঘুরলাম। স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে, এবং অনেকদিন পর আসলে আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। আজিমপুর কবরস্থান আসলে অনেক বড়, অনেক বড়।
হেঁটে শেষ করতে গেলে পা ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, এই দিক ওই দিক মানে অনেক বড় জায়গা। এবং
সরকারি জিনিস দুই চার চালাই বলি।
পুরো ঢাকা শহর এতটাই ফাঁকা। আজকে লোক সমাগম আছে, কিন্তু তেমন কোনো যানজট কিংবা কোনো হ্যারেস্ট নাই কোনো কিছুর। খুব রিল্যাক্সড আজকে আমরা। এই এইটা এটা মনে হয় কবরস্থানের ইয়া দেয়াল না?
হুম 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 এলাকা এলাকার ভিতরে তো এই জন্য দেয়াল দিয়ে দেয়াল রাখছে।
দেখেন অনেক বড় দেয়াল দিয়ে দিছে। আপনারাও বের হন বাসা থেকে আপনাদের পরিজনদের সাথে, আপনার হাজব্যান্ডের সাথে, বাচ্চাদের নিয়ে আর এইভাবে স্বাধীন দেশে ঘুরতে বের হন, দেখবেন মনের মধ্যে অনেক শান্তি লাগবে।